এরপরে দেখো, আমরা আরেকটা কথা হৃদয় তোমারে বলি রাকিব, যেখানে যাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিল, বলে না? কি গেছিল? বুরাক দিয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বুরাক দিয়ে মেরাজে যায়, তাইলে আদম আলাইহিস সালাম যে বেহেশতেতে নামাইলো, বুরাক লাগছে না? আমি এক আলেমকে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, সম্মানের দিকটা কোন নবী সবচেয়ে সম্মান বেশি? আমার নবীজি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান সবচাইতে বেশি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বুরাকের মাধ্যমে মেরাজে যায়, বেশ ভালো। তো বুরাকের মাধ্যমে যে মেরাজে গেছিল, বিজ্ঞান সাক্ষী দিতেছে চতুর্থ আসমানের পরে কোন ফিজিক্যাল বস্তু ধরা ছোঁয়া যায়, ফিজিক্যাল বডি চতুর্থ আসমান ভেদ করে যাইতে পারে না। আপনি কই পাইলে? তাহলে বিজ্ঞানের মালিক কে? আল্লাহ। আল্লাহ নিজে দাবি করছে আল্লাহর একটা নাম বিজ্ঞানময়। খুলে দেখো সূরা নিসার মধ্যে আছে, আমি বিজ্ঞানময়। তাহলে আল্লাহ নিজে বিজ্ঞান দাবি করলো, বিজ্ঞান তো অস্বীকার করা যাবে না। বিজ্ঞান সাক্ষী দিতেছে চতুর্থ আসমান ভেদ করে কোন ফিজিক্যাল বস্তু উপরে যাইতে পারবে না। তাইলে বোরাক গেল কেমনে? তো বিজ্ঞানের সাথে প্রশ্নবিদ্ধ হয়ে গেল না? তো কে করাইলো? মোল্লা গবেষণা না করে, সে গবেষণা করে নাই। যদি আরেকটা লজিক নয়, বিজ্ঞান বলছে চতুর্থ আসমান ভেদ করে কোন মহাশূন্য বস্তুতে কোন ফিজিক্যাল বডি যাইতে, আর আদম নবী বেহেশতেতে নাইমাইলো, বুরাক লাগলো না, তাহলে আদম নবী বড় হইলো, আমার নবী ছোট হয়ে গেল না? নাকি বুঝতে পেরেছো কথাটা? তাহলে যদি আদম নবীর বুরাক না লাগে তো আমার নবীর বুরাক লাগে কেমনে? তুমি নেও ওই কথাটা। আমার নবীজি মেরাজে গেছে কির মাধ্যমে? বুরাকের মাধ্যমে। তো বুরাকের মাধ্যমে যদি মেরাজে যায়, তাইলে আদম নবী বেহেশতের ভিতরে নাইমা এলো, সেদিন বুরাক লাগলো না, এটার হাকিকত কি? হাকিকত কি সে জানে? এই হাকিকত শুনবে? এই হাকিকত আগে নাও। আল্লাহ পাক ভাবলেন যে আদম যখন বেহেশতের থেকে নামিয়ে দেওয়া হলো, আদম বেহেশতের থেকে নামলো, বুরাক লাগলো না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেল, বুরাক লাগলো। আমি জানতে চাই ফিজিক্যাল বডিতে উপরে যাইতে পারে না। এখন একটা প্রশ্ন আসতে পারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের নবী, নূরের মতো জিরিক মেরে গেছে, বুরাকটা কি নূরের ছিল? তো বুরাক গেল কেন? সুতরাং দৃষ্টিপাত এখানে না। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব পারে, পারে না? আল্লাহ বললেন আমি যখন মনে মনে কোনো বস্তু স্থির করি হও, তখনই হয়ে যায়। আল্লাহ ভাবলেন আমি যদি আমি যদি মেরাজের জন্য নবীজিকে মেরাজে নিয়ে আসি, তাহলে আসমান আবার দরজা করুন লাগে, আসমানের তো দরজা নাই, এটা তো কোরআনের আয়াত। তাইলে আমি এক কাজ করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিদার দিতে হবে। কেন দিতে হবে? আদম নবী বেহেশতের মধ্যে অনেক বছর আল্লাহর সাথে দিদারে ছিল, ছিল না? তো যদি এ দেশের মানুষ কয় নবীজির ইজ্জত বেশি, আদম নবীকে বেহেশতের মধ্যে দিদার দিল, আমার নবীর যদি বেহেশত নিল না, তাহলে আমার নবীর বেহেশতটা দেখান লাগে না? সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করানোর জন্য শুধু একটি আয়াত আসছে, সূরা বনী ইসরাঈল 1 নম্বর আয়াত খুলে দেখো, আয়াতটা কি আছে? সেই পবিত্র সত্তা মহিমা যিনি কাবা হইতে মসজিদুল আকসা পর্যন্ত মেরাজ করিয়েছিলেন। না আসমান পাইল গো, ভাই আসমান পাইল, বুরাক পাইল গো, হ্যাঁ কিটা কাবা থেকে মসজিদুল আকসা পর্যন্ত এইখানে আর নবীজিকে মেরাজ করিয়েছিল। সূরা বনী ইসরাঈল 1 নম্বর আয়াত খুলে দেখো, আর কোন মেরাজের কোন আয়াত নাই। সেদিন কিভাবে হয়েছিল? আল্লাহ স্বয়ং ব্যস্তর ফুল এস্টিমেটটা ফেরেশতা সহকারে স্বয়ং আল্লাহ সবটা জমিনের মধ্যে নিয়ে আসছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি জমিনের মধ্যে না আনে তাইলে আল্লাহ রাসূলের মেরাজ করাইতে পারে না। এখন জমিনের মধ্যে না 27 বছর গেল বলে না, 27 কি বুঝে, 27 কি? আল্লাহ পাক তখন ভাবলেন আদম আলাইহিস সালাম দীর্ঘ বছর সেখানে বেহেশতের মধ্যে ছিল, আর যদি আমি বেহেশতটা এভাবে সাজায় যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিক দিয়ে ঢুকে আর এই দিক দিয়ে বাইর করে লয়ে পড়ি, তা আদম নবীর উম্মত শেষ নবীর উম্মত রে কইব তোমার নবীর ভিতরে ঢুয়াইছে আর বাইর করছে, আর আমার নবী দীর্ঘ বছর বেহেশতের মধ্যে ছিল। সেই জন্য আল্লাহ পাক সমস্ত দুনিয়াটা স্টপ করে দিয়া 27 বছর সেখানে অতিবাহিত করাই দিয়েছিলেন। এই কথা যেন বলতে না পারে যে আদম নবী বেশি থেকেছিল আমার নবী কম থেকেছিল, বলতে যেন কত বড় এই সমস্ত কথা, কত হাকিকত, ওই সমস্ত কথা সাধনা গবেষণা নাই। এই তো আমার নবী মেরাজে গেছিল, বুরাকের রং হয়েছিল এরকম, মাথাটা মহিলার মতো, পিছনটা হয়েছে বুড়ার মতন, এই সমস্ত বানোয়াটি কিচ্ছা কাহিনী দিয়া আমরা সমস্ত কিছু শেষ করে দিতেছি মৌলবীরা, ইমান ধ্বংস করে। সুতরাং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিল সত্য, আর আদম নবী মেরাজ থেকে নাইমা আসছিল এটাও সত্য। আদম নবীর ঘটনাটা বলে দে, আর নাহলে তোমরা আবার কইবা আদম নবীকে বানাইছে কোন উদ্দেশ্যে, জমিনের উদ্দেশ্যে না আসমানের উদ্দেশ্যে? জমিনের উদ্দেশ্যে। তো আমি আইছি কোন উদ্দেশ্যে? কাকনকাঠি গ্রামের উদ্দেশ্যে না? তো আমি এখন যদি ভৈরব যায় বয়ে তৈরি করবো নাকি? আমি কাকনহাটি আসতে হবে। তা আদম আলাইহিস সালামকে কোন উদ্দেশ্যে বানাইছে? জমিনের উদ্দেশ্যে। তা আসমানে নিব কিন্তু। সেদিন আদম আলাইহিস সালামকে বানাই সব আল্লাহ পাক পুরা বেহেশতের এস্টিমেটটা জমিন আইন না সেইটার ভিতরে ঢুকাইয়া সেখানে আদম বানাইয়া তখন বলছে হও, তখন বেহেশত হয়ে গেছে। কোন ফায়াকুন ফায়াকুন যখন বলছে বেহেশত ল হয়ে গেছে, আদম জমিনে থেকে গেছে।
সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর মেরাজটা যেভাবে হয়েছে, আদমের বানানোটা সেইভাবে। তো মা এটি গবেষণা করার দরকার না? হ্যাঁ, চতুর্থ আসমানে লয়ে গেছিল, এটা করছিল, এটা করছিল। যদি আদম নবীর চতুর্থ আসমান নিয়ে বানানো হয়, কোরআনে আয়াত আসলো আমি জমিনের খলিফা নিযুক্ত করব। জমিনের বানানোর জন্য আসমান ব্যতীত ব্যায়াম করাইতো নাকি? আর যদি আসমানে নেওয়ান লাগে আদম রে, তাহলে জমিনে যদি না বানাইতে পারে তাহলে আল্লাহ পারে না, জমিনও পারে না, আসমানে পারে। এরকম হয় না কথাটা? আল্লাহ জমিনও পারে, আসমানও পারে। আর সে আদমকে বানানোর জন্য এই দুনিয়ার জগতের মধ্যে ফুল ব্যস্তের এস্টিমেটটা ফেরেশতাদেরকে নিয়ে সবকিছু কইরা আল্লাহ নিজে আদমের সাথে সাক্ষাৎ দিয়া, ফেরেশতাদের দিয়া সাক্ষাৎ দিয়া আনুষ্ঠানিক যেন সেজদার ঘটনাটা সব ঘটাইয়া সব যখন শেষ হয়ে গেল, তখন ফায়াকুন কয়ে ব্যস্তটা ডিলিট করে দিল, আদম জমিনেই রয়ে গেল। এই কিচ্ছা কাহিনী, নবীজি মেরাজে গেছিল, 27 বছর হয়েছিল, সেখানে মুসা নবী কইছিল কয় ওয়াক্ত নামাজ দিছে, আমনে 50 ওয়াক্ত আনলেন কিনা, আমনের উম্মত তো পড়তাতো না, আর মুসা নবী পারে। মুসা নবী যদি 50 ওয়াক্তের কথা বুঝে, আর আমার নবী 50 ওয়াক্তের কথা বুঝে না। এই ধরনের কিচ্ছা কাহিনী দিয়া আমাদেরকে ইয়ে করছে। যাই হোক, অনেক কথাবার্তা কইছি, রাখি। আরেকদিন ঘরে বসে সাধু সুন্দর হবে। ভালো থাকো, হ্যাঁ, গুরুজনে কৃপা করে। জয় গুরু, ভালো থাকো, জয় গুরু।